আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব এই সুন্দর গলার ডিজাইনটি কাটিং ভিডিও। ডিজাইনটি কাটিং করার জন্য এখানে হচ্ছে আমি একটা কাগজ নিয়েছি, আর আপনারা কিন্তু অবশ্যই এখানে পেস্টিং বক্রম নেবেন। আমি যেহেতু ভিডিও করার জন্য হচ্ছে কাটিং করতেছি তাই এখানে হচ্ছে কাগজ নিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে গলার চওড়ার মাপ নিয়ে নিয়েছি 2.75 ইঞ্চি। 36 থেকে 40 ইঞ্চি বডির জন্য গলার চওড়া নেবেন 2.75 ইঞ্চি আর লম্বা নেবেন 6.5 ইঞ্চি। তো গলা চওড়ার মাপ নিয়ে হচ্ছে স্কেলের সাহায্যে লম্বা একটা দাগ টেনে নিচ্ছি। তারপর হচ্ছে গলার লম্বার মাপ নিয়ে নেব। এখানে গলার লম্বার মাপ নেব 6.5 ইঞ্চি। তারপর হচ্ছে একটা বক্স শেপ করে নিচ্ছি। যে কোনো গলার ডিজাইন কাটিং করার আগে অবশ্যই এভাবে চক দিয়ে হচ্ছে স্কেলের সাহায্যে মেজারমেন্টগুলো দিয়ে একটা বক্স শেপ করে নেবেন, তাহলে গলার ডিজাইন খুব সুন্দরভাবে কাটিং করতে পারবেন। তো উপর থেকে ধরে হচ্ছে 3.5 ইঞ্চিতে একটা চিহ্ন করে নিয়েছি ডিজাইনটি তৈরি করার জন্য। তারপর হচ্ছে ভিতরের দিক থেকে নিয়েছি 1 ইঞ্চি, তো একটা দাগ টেনে নিয়েছি। তো নিচ থেকে ধরে নিয়েছি 1.5 ইঞ্চি। তো 1.5 ইঞ্চি থেকে ধরে ভিতরে নেব 0.75 ইঞ্চি। তো 0.75 ইঞ্চি থেকে ধরে নিচে কোনাকুনিভাবে একটা দাগ টেনে নেব। তারপর উপরে যে 3.5 ইঞ্চি থেকে ভিতরে 1 ইঞ্চি নিয়েছি, সে 1 ইঞ্চি থেকে ধরে রাউন্ড করে একটা গলার ডিজাইনের শেপ দিয়ে নেব। আপনারা একটু মনোযোগ সহকারে আমার হাতের দিকে খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে শেপটা দিয়ে নিয়েছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো ডিজাইনটি হচ্ছে এখানে ড্রয়িং করা হয়ে গেছে। এখন হচ্ছে সাইড থেকে আমি 1 ইঞ্চি পরিমাণ বাড়তি পেস্টিং নিয়ে ড্রয়িং করে তারপর হচ্ছে কাটিং করে নেব। চাইলে 1 ইঞ্চি রাখতে পারেন বা এর থেকে বেশি বা কমও রাখতে পারেন, এটা হচ্ছে যার যার রুচি অনুযায়ী। এই তো দেখতেই পেলেন খুব সুন্দর একটা ড্রয়িং করে নিয়েছি। এখন হচ্ছে ড্রয়িং অনুসারে কাটিং করে নেব। প্রথমে হচ্ছে বাহির দিক থেকে হচ্ছে আমি বাড়তি পেস্টিংটা কেটে ফেলে দিয়েছি। তারপর হচ্ছে ভিতর দিক থেকে ডিজাইনটা কাটিং করে নিচ্ছি। আর আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো গলার ডিজাইন কাটিং করার সময় একটু সাবধানে কাটতে হবে, তো আমি সাবধানে কাটিং করে নিচ্ছি। এই তো দেখতেই পেলেন কত সহজে এবং অল্প সময়ে সুন্দর একটি গলার ডিজাইন কাটিং করে নিলাম। আপনারা চাইলে নিজেদের জন্য এরকম সুন্দর গলার ডিজাইন কাটিং করে নিতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।